হত্যা করা হয়েছে, 20,000-এর মতো লোকদেরকে আজকে আহত করা হয়েছে। কেউ তার হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে। আজও পর্যন্ত বহু আহত লোকেরা চিকিৎসা নিচ্ছে, আরেক গোলাপের অপেক্ষায় আছে। কিন্তু এত যে আত্মত্যাগ, এত যে পঙ্গুত্ব, ছেলের হারানো, মেয়ে হারানো, মা হারানো মানুষের আর্তনাদ বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে। এর কি কারণে তারা এটা করেছে? তারা বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ চায়, তারা একটি পরিবর্তন চায়। বাংলাদেশ যেন আবার সেই ফ্যাসিবাদের আওতায় না পড়ে, যেন দেশের থেকে লুটতরাজ বন্ধ হয়, চাঁদাবাজি বন্ধ হয়, দেশে যেন ঘুষ বন্ধ হয়, দুর্নীতি বন্ধ হয়, গুম বন্ধ হয়, খুন বন্ধ হয়, দেশে যেন আর আয়নাঘর না হতে পারে। কিন্তু আমরা দেখছি যে এত আত্মত্যাগ, এত আপনার আহত হওয়া, এত গুম হওয়া, খুন হওয়া, এগুলার বিনিময়ে বাংলাদেশ সেই সুপ্রভাত এখনো দেখতে পাচ্ছে না। কারওয়ান বাজারের কথা আমার সেলিম ভাই বলে গিয়েছেন। আমি কারওয়ান বাজারের অনেক ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, সকলের একই কথা যে কারওয়ান বাজারের চাঁদাবাজি এখনো সমান তালেই চলছে। কারওয়ান বাজারে চাঁদাবাজ পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজির পরিবর্তন হয়নি। মহাখালী বাসস্ট্যান্ডে চাঁদাবাজ পরিবর্তন হয়েছে, চাঁদাবাজির পরিবর্তন হয়নি। এই কারওয়ান বাজারে একটি বড় পত্রিকার অফিস, সেখানে কারওয়ান বাজারের চাঁদাবাজি সম্পর্কে লেখা হয়েছে ছবি সহ। কেউ দেখেছেন? দেখেন নাই আপনারা? পত্রিকা পড়েন না। এই পত্রিকার কাটিং আমার কাছে আছে। তার পক্ষ থেকে কোনো প্রতিবাদ করা হয়নি, তো ধরে নিলাম তিনি এটা স্বীকার করে নিয়েছেন। তা আমাদের প্রথম কথা হলো, কারওয়ান বাজারের এই পরিবেশকে উন্নত করতে হবে। এই যে এখানে আমরা বসে আছি, অসম্ভব দুর্গন্ধ আসতেছে, ঠিক না? এই অবস্থার পরিবর্তন করতে হবে। আমরা তো অল্প সময়ের জন্য এখানে এসেছি, কিন্তু কারওয়ান বাজারে যারা ব্যবসা করছেন তাদেরকে সারা দিনমান এখানে থাকতে হয়। কাজে এই অবস্থার পরিবর্তন করা উচিত, কি বলেন? কাজে আমরা মনে করি এখানে যারা ব্যবসা করেন তাদের সুন্দর পরিবেশ দিতে হবে। দ্বিতীয় কথা হলো এই যে কারওয়ান বাজারে চাঁদাবাজি পরিপূর্ণভাবে বন্ধ করতে হবে। চাঁদাবাজি করা চলবে না। চাঁদাবাজকে আমরা কঠোর হস্তে দমন করব ইনশাআল্লাহ। নো চাঁদাবাজি, কোনো চাঁদাবাজি চলবে না। যেরকমটি সেলিম ভাই বলেছেন, আমরা চাঁদাবাজদের মোকাবিলা করার জন্য জনপ্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। এবং আমাদেরকে যদি আপনারা রায় দেন, তাহলে আমরা আমাদের পজিশনকে ব্যবহার করে এই চাঁদাবাজি রোখার কাজে আমরা প্রোগ্রাম গড়ে তুলব। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে জাতির সামনে সবচেয়ে বড় প্রয়োজন হলো যে আশাকে সামনে রেখে, যে আকাঙ্ক্ষাকে সামনে রেখে বাংলাদেশে জুলাই বিপ্লব অনুষ্ঠিত হয়েছিল, আজও পর্যন্ত সেই বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণ হয়নি। এখনো পর্যন্ত জুলাই সনদ স্বীকৃতি লাভ করেনি। খুবই দুর্ভাগ্যজনক কথা, একটি বড় দল বলছে যে আমরা জুলাই সনদ চাই না, আমরা নির্বাচন চাই। ভালো কথা, আপনারা নির্বাচন চান, আমরাও নির্বাচন চাই, দেশের জনগণ নির্বাচন চায়। কিন্তু প্রশ্ন হলো এটা যে নির্বাচনটা যে আপনি চান, এই নির্বাচনটা আসলো কিভাবে দেশে? গত 15 বছর, 17 বছর তো কোনো নির্বাচন করতে পারেন নাই, তাহলে সেই এখন নির্বাচনটা কিভাবে আপনি পেলেন? যাদের আত্মত্যাগের বিনিময়ে, যাদের অঙ্গহানির বিনিময়ে, যাদের ছেলে হারা, যাদের মা হারা, যাদের স্বামী হারা, যাদের এই সমস্ত কিছুর বিনিময়ে আপনার এই আপনার দেশ নতুন করে একটি স্বাধীনতা পেল। আজকে সেই দেশকে আজকে আমরা সেই জুলাই সনদকে অস্বীকার করছি। তো কাজেই আমার প্রথম কথা হলো এই, এবং জামাত ইসলামের প্রথম কথাই হলো ওই যে জুলাই সনদকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে।
অবশ্যই একটি আপনার সাংবিধানিক অর্ডারের মাধ্যমে জুলাই সনদকে সাংবিধানিক অর্ডার দিতে হবে এবং নভেম্বরে গণভোট দিতে হবে এবং গণভোটের মাধ্যমে আমরা জুলাই সনদের, জুলাই চার্টারের আপনার স্বীকৃতি প্রদান করব ইনশাআল্লাহ। এর কোনো ব্যতিক্রম হবে না, কারণ জুলাই আমাদের প্রাণের দাবি। জুলাই আমাদের মুক্তির পথ এনে দিয়েছে। জুলাই আমাদের বহু রক্তের ইতিহাস। জুলাই আমাদের মা বোনের ছেলেহারার ইতিহাস। জুলাই আমাদের অঙ্গহানির ইতিহাস, আহতদের ইতিহাস। কাজে একে আমরা বিফলে যেতে চাই না। আজকে কারওয়ান বাজার সহ বিভিন্ন জায়গায় অনেক সমস্যা আছে, আমি সেসব কিছু